লোকটা মরে গেছে আন্দুলে, ওই মাসখানিক মতন হয়ে গেল, ওই রকম গান
হ্যাঁ। হুম। আপনাকে ডেকেছিল?
না, আমি পাড়ায় ঘুরতে ঘুরতে ওই দুজন দাদা ডেকেছিল, আর আমি ভাবছি শালা মেরে ফেলবে না কি রে, ডাকছে এখন, ভয় করছি আমি।
হ্যাঁ। হুম হুম।
তার যে বাবা মরে গেছে রে, যখন দরে উঠে পড়ি না শুয়ে আছে, শুধু নাকে তুলো মুখে তুলো, আমার তো কি ভয় লাগছে, আর কি গান গাইবো, গা হাত কাঁপছে।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ আগো বয়সিক লোক,
ওরাই বললো গান গাইতে আপনাকে?
হ্যাঁ বয়সিক লোক, আর ভয় লাগছে আমার কি একা তো।
হ্যাঁ।
হ্যাঁ গান যাই, আবার তুমি যদি, আমি হয়তো একটা কলি ভুলে গেছি, তুমি যদি ধরো আমি ধরতে পারবো, সেইটাই।
ও।
তা একা একা কী করবো।
হুম
তারপরে বাবা লাস্টে না গান করতে করতে ওদের দুটো ছেলে কাঁদছে তোমাদের মতন, বলে আমার একশো টাকা দিল, ওটা আমার বাবাকে শ্মশানে নিয়ে যেতে দেরি আছে, আর তুমি পাড়ায় ঘুরবে চল যাও, গাড়ি আসতে দেরি আছে বলে বাবা আমি হুম ওইটা গাইতলি, আরও ঠাকুরের গান টান গাইতলি, হরে কৃষ্ণ গাইতলি।
হুম হুম। ওই তারপরে এই গানটা গাইলেন আপনি। হুম। ঠিক আছে, গান গাইতেন, গানটা গান হয়।
হুম। পোষা পাখি আমার হারিয়ে গেছে, পাখির বাসা কদম গাছে, ওই দেখা যায় বসে আছে। পাখির বাসা কদম গাছে, ওই দেখা যায় বসে আছে। পাখি ধরতে গেলে দেয় না ধরা, ধরতে গেলে দেয় না ধরা, ধরতে আমি পারলাম না। কৃষ্ণ নামে পোষা পাখি আমার হারিয়ে গেছে, কৃষ্ণ নামে পোষা পাখি আমার হারিয়ে গেছে। সেই অন্ন বলি জানে না সে, অন্ন বলি জানে না সে, রাধা রাধা বলতিছে। কৃষ্ণ নামে পোষা পাখি আমার হারিয়ে গেছে। পাখির মাথায় ময়ূরের চূড়া, তাতে আছে রাধার নামটি লেখা। সেই অন্ন বলি জানে না সে, অন্ন বলি জানে না সে, রাধা রাধা বলতিছে। কৃষ্ণ নামে পোষা পাখি আমার হারিয়ে গেছে।
শোনো বলি ও ললিতে, আমার কৃষ্ণ পাখি এনে দে, কৃষ্ণ নামে পোষা পাখি আমার হারিয়ে গেছে। পাখি খুঁজি দিশে দিয়েছে, পাখির দেখা পেলাম শেষে। সে অন্য বলে জানে না সে, অন্য বলে জানে না সে, রাধা রাধা বলতিছে, কৃষ্ণ নামে পোষা পাখি আমার হারিয়ে গেছে।